ভারতে যুগে যুগে ইতিহাস বিধাতার অদৃশ্য অঙ্গুলি হেলনে অনেক মহামানবের আবির্ভাব ঘটেছে। ভারতে এইসব মানুষকে অবতারের সম্মানে ভূষিত করা হয়। ধর্মের গ্লানি দূর করে জগতে একটি সুন্দর মানব সমাজ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় ঈশ্বর নরদেহ ধারণে পৃথিবীর মাটিতে অবতরণ করেন। ঊনবিংশ শতাব্দীর চতুর্থ দশকে আমাদের এই সুজলা সুফলা বাংলার মাটিতে যে মহামানবের আবির্ভাব ঘটেছিল, তিনি এ যুগের অবতার পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ। স্বামী বিবেকানন্দের ভাষায় তিনি অবতার বরিষ্ঠ, সমস্ত অবতারের শ্রেষ্ঠ ঘনীভূত প্রকাশ। বাংলার এক প্রত্যন্ত গ্রাম হুগলি জেলার কামারপুকুর গ্রামে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি শুক্লা দ্বিতীয়া তিথির ব্রাহ্ম মুহূর্তে জন্ম হয় আমাদের ভুবন বিদিত শ্রীরামকৃষ্ণের, যার বাল্য নাম ছিল গদাধর। তার বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং তার মা ছিলেন চন্দ্রমণি দেবী। মাত্র পাঁচ বছর বয়সে গদাধর গ্রামের পাঠশালায় ভর্তি হন, কিন্তু পড়াশোনায় তার মন ছিল না। তিনি গান গাইতে পারতেন, অভিনয় করতে পারতেন, আবার মাটির প্রতিমা তৈরি করতে পারতেন। মাত্র নয় দশ বছরেই তিনি রামায়ণ মহাভারত পাঠ করে গ্রামের সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। পিতার মৃত্যুর পর যুবক গদাধর দাদা রামকুমারের সঙ্গে কলকাতায় আসেন। রামকুমার গঙ্গা তীরবর্তী দক্ষিণেশ্বরে রানী রাসমণির প্রতিষ্ঠিত কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হন। একুশ বাইশ বছর বয়সে দাদার মৃত্যুর পর গদাধর নিজে পূজক নিযুক্ত হলেন। শুরু হলো তার সাধন জীবনের। মায়ের পূজায় শাস্ত্রীয় বিধি নিষেধ তার কাছে তুচ্ছ ছিল। শ্যামা পুজো করতে করতে তিনি প্রায় জ্ঞান হারাতেন। তার কয়েক বছর পর সারদা মায়ের সাথে তার বিবাহ হয় এবং দক্ষিণেশ্বরে ফিরে এসে পঞ্চবতী বনে সাধনায় লিপ্ত হন। দীর্ঘ বারো বছর সাধনা শেষ করে তিনি সিদ্ধি লাভ করেন। এ এক অপূর্ব সাধনা। সব ধর্মমতের সাধনা করে দেখলেন সকল ধর্মের মূলীভূত সত্য এক, কেবল পথ শুধু আলাদা। ঘোষণা করলেন, যত মত তত পথ। এবং শুধু তাই নয়, সমস্ত জীবের মাঝে শিবের অস্তিত্ব উপলব্ধি করে এ যুগের মানুষকে নতুন মানব প্রেমে উদ্বুদ্ধ করলেন। রচিত হল ধর্ম সমন্বয়ের এক নতুন যুগ, সহিষ্ণুতার নবদিগন্ত। সাধক শ্রেষ্ঠ তোতাপুরী তার সাধনায় মুগ্ধ হয়ে তার নামকরণ করেন পরমহংস। সে যুগের বিখ্যাত প্রায় সব মনীষী তার সংস্পর্শে এসেছেন। মহাকবি মধুসূদন, মনীষী বঙ্কিমচন্দ্র, মানব দরদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ ব্যক্তি তার সান্নিধ্যে এসে মুগ্ধ হয়েছেন।
মধ্য কলকাতায় বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক মহেন্দ্রনাথ গুপ্ত তার অমৃত বাণীকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে ধরে রেখেছেন। এই অমৃত বাণীতে মানুষ জীবনের সকল সমস্যার সমাধান খুঁজে পায়। সে যুগের উচ্চশিক্ষিত যুবক নরেন্দ্রনাথ দত্ত তার পুণ্য প্রভাবে স্বামী বিবেকানন্দে পরিণত হয়ে গুরুর আদর্শে মানব কল্যাণে জীবন উৎসর্গ করেন। শেষ জীবনে দুরারোগ্য কর্কট রোগে আক্রান্ত হয়ে উত্তর কলকাতার কাশীপুর নামক স্থানে এক উদ্যান বাটিতে চিকিৎসার জন্য আনীত হন। কিন্তু ওই অসুস্থ শরীর নিয়েও দিনে প্রায় কুড়ি ঘন্টা সমীপাগত মানুষকে ঈশ্বর লাভের উপদেশ দিতে থাকতেন। কণ্ঠে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু কথামৃত বর্ষণে খান্তি নেই। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট কাশীপুরের উদ্যানবাটিতেই এই পরম প্রেমিক মহাসাধক মর্তলীলা সম্বরণ করেন।